সাতক্ষীরা সদরের আগরদাড়ি গ্রামে মোটরসাইকেল ও ট্রলির মুখোমুখি সংঘর্ষে পিতা পুত্র নিহত হয়েছে। বৃহস্পতিবার রাত 10:30টার দিকে কদমতলী বৈকারী সড়কের আগরদাড়ি মাদ্রাসার পশ্চিম পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বৈকারী গ্রামের হাফিজুর রহমান বুলু ও তার পুত্র আব্দুল আজিজ। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত 10:30টার দিকে বৈকারী এলাকার হাফিজুর রহমান বুলু ও তার পুত্র আব্দুল আজিজ মোটরসাইকেল যোগে ঢাকা থেকে নিজের বাড়ি বৈকারী যাচ্ছিলেন। কদমতলা বৈকারী রোডের আগরদাড়ি মাদ্রাসার সামনে পৌঁছালে মোটরসাইকেল ও ট্রলির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই পিতা ও পুত্র নিহত হয়। ঘাতক ট্রলি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খাদে পড়ে যায় এবং ড্রাইভার কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয়। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহতদের মরদেহ উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে।